দু একদিন কাজ করলে হাত ক্লিয়ার হয়ে যাবে, চলবে, সমস্যা নেই। এখন আমরা লকটা লাগাই দিব। লকটা লাগিয়ে আমরা মোমবাতির জন্য এখানে লিকুইড করে রেখেছি কেমিক্যালগুলা, এটা ডাইসের ভিতর ঢেলে দিব। আমরা ঢালবো পেছন সাইড থেকে, কারণ এটা সামনের দিকে একটু ঢালো থাকে, পেছন থেকে বইটা ঢালবো। এই মাথাটা ভরে গেছে, একটু পরিষ্কার করে নিই, তাহলে ঢালতে সুবিধা হবে। এই কাজগুলো কিন্তু একবার সহজ, কঠিন কোনো কিছু না,
হ্যাঁ ঠিক আছে।
যে কেউ করতে পারবে ইনশাল্লাহ। ঘরের পোলাপান দেওয়া করাইতে পারবেন। এখন আমরা সুতাগুলা কেটে দিব, কেটে দিয়ে এটা পরিষ্কার করে ফেলবো। তারপরে শুকানোর জন্য 1 মিনিট অপেক্ষা করব। এর মধ্যে আশা করি ইনশাল্লাহ শুকিয়ে যাবে। এরকম ভাবে কেচি দিয়ে একবার সব কেটে দিবেন, হয়ে যাবে। যদি ঘন করে দেন 2 মিনিটের মধ্যে শুকিয়ে যাবে, পাতলা করে দিলে সেক্ষেত্রে শুকাইতে সময় লাগে বেশি, কারণ ঘন করে দিলে তো এমনিতে ঠান্ডা থাকে, শুকাইতে কম সময় লাগে।
হুম হুম হুম
এখন আমি পরিষ্কার করব, পরিষ্কার করার পর সর্বোচ্চ 1-1.5 মিনিট রাখবো, এর মধ্যে পরিষ্কার হয়ে যাবে। স্প্রাইট দিয়ে ডলা দিয়ে পরিষ্কার করে ফেলবো। এটা একটু নরম থাকতেই পরিষ্কার করতে হবে।
হুম।
নরম থাকতে পরিষ্কার না করলে তাহলে এটা শক্ত হয়ে গেলে পরে গোড়ার মধ্যে চাপ খায়, গোড়াটা ভেঙে যায়।
আচ্ছা।
এখন সবগুলা গোড়া একটু হালকা নিচে হয়ে যাবে। যারা হচ্ছে ওই যে দেখবেন সব মোমের গোড়া নিচে থাকে, কারণ মোম নিচ দিকে টানে।
হুম নিচে দিয়ে হ্যাঁ।
পরে যদি আবার একটু ভরে দিতে চান আর একটু করে দিতে হবে।
আচ্ছা আচ্ছা।
আমরা এটার সর্বোচ্চ 1-1.5 মিনিট রাখবো, এর মধ্যে আমাদের শুকিয়ে যাবে। আমাদের মোটামুটি শুকানো শেষ। এটাও কিন্তু এখনো ভালোভাবে ঠান্ডা হয় নাই, পুরোপুরি শক্ত হয় নাই।
আচ্ছা।
এটাকে পুরোপুরি শক্ত করার জন্য আপনি ডাইস থেকে খুলবেন, খুলে একটা রশির মধ্যে ঝুলাই রাখবেন।
হুম।
চিকন, হ্যাঁ চিকন একটা রশি টানাই রাখবেন, ওই রশির মধ্যে ঝুলাই রাখবেন,
মোমগুলা। হুম। তাহলে আর ভালো করে ফিনিশিংটা শুকাবো।
তাহলে আর মোমটা পুরোপুরি শক্ত হবে। আর ঝুলাই না রাখলে মোমগুলা বাঁকা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
হুম হুম
আর এই যে দেখেন একটা জিনিস আমারও খেয়াল নাই, কথার তালে তালে একটু ডাইসটা একটু খোলার পর দেখবেন মোমগুলা এই পাশে যদি লাইগা থাকে তখন হাত দিয়ে এই পাশে এনে দিতে হবে, ওই পাশে থাকলে মোম সব ভেঙে যাবে।
হুম। ওই পাশে থাকলে হ্যাঁ।
জি, কারণ মোমের গোড়া থাকবে হচ্ছে এই পাশে, সুতা থাকবে এই পাশে, তখন চাপ লাগবে না,
ওরে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। সুতা যে পাশে থাকবে ওই পাশে আপনার মোমটা থাকলে ভাঙবে না।
জি ভাঙবে না। এই যে দেখেন ফিনিশিং, সাইডের যে চট থাকবে এটা ধরলেই পরিষ্কার হয়ে যাবে।
হুম হুম।
এই যে এখন এটাকে যে এইভাবে ঝুলাই রাখবেন।
জি জি জি।